তুমার এগে মুরগি কিতা করে জানো নি? তুমার এগে ডিম এগু বাড়িলি বাড়ি, তার আমার বাড়ির দ্বারো গিয়া কক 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 কক। এক সারা দেখি তো তুমার মুরগি হেরে হেরে মিস কল মারে, মুরগি হেরে হেরে মিস কল মারে। কি কই কুটন দিতাম আমি, কিতা করছে একে?
তোমার কিতা ভাই, তোমার মুরগা এগুদি কিতা করতা, কিতা আলামত লাগাইছো?
আমার মুরগা কিতা, আমার মুরগা লাগে আমি খানি রেডি করতে তোমার মা তো দিয়েছেন, কিতা করছে আমার?
তোমার মুরগা আমার বাড়িতে তুই আইছে, আমার মুরগি খালি কুদায় জিও করে, আস্তা দিন খালি কুদানিত থাকে, কুদাইতে কুদাইতে ডিম ভাঙ্গি আসছে। আমি একটা ডিম বেচতে পারি না, মানছে আশপাশ মানছে কতটা মাতামাতি করে না আমার মুরগির বিষয়ে।
হ্যাঁ, তোরা দমলো আমি কই।
তোমার এগুলো যদি বেচো না, তা আমার এগুলো একবার রদ করে ফেলাই দিব।
তোমার এগে মুরগি কিতা করে জানো নি? তোমার এগে ডিম এগু বাড়িলি বাড়ি, তার আমার বাড়ির দ্বারো গিয়া কক কক চিল্লাক না, আমার বাড়ির দ্বারো গিয়া চিল্লাই কি আর আমার মুরগারে উছলাই কিতা?
তোমার এগুলো তো আস্তা আল্লাহর হজর হইতে তুমি ছাড়িয়ে দিলাই এগু তোমার আই আমার মুরগি গুলো তুমি কুদানি আজ আমার উগার তল থেকে বার করে দিছি আমি খাদাইয়া কুদাইয়া।
তোমার কি জাদু গার দল আমার মুরগা কি আমাই যায় এখান লাগাইয়া রাখো না কি বালা করে।
আমি রে ভাই বহুত চেষ্টা করছি তোমার মুরগা জিও করতাম, কন্ট্রোল করতাম, এগুলো কন্ট্রোল করা যায় না। কি তোমার মুরগা ওগু বেশি ফেলাই দিও না,
মুরগা এগু আমার বহুত ভালো জাতো মুরগা, তোমার মুরগি বা তাই ডিম ফাড়ে আর বাড়িতে গিয়ে আমরা আমার বাড়িতে দ্বারা গিয়েছিল কক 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 কইয়া চিল্লাইয়া পড়তে ওদিন মুরগা ওগুরে তুলিয়া দে। এক সারা দেখি তো তোমার মুরগি হেরে হেরে মিস কল মারে।
ইলা ফারা যাইতো নাই। তোমার মুরগা যদি আর একদিন আমার বাড়িতে আয়, তো তোমার মুরগা আমি বান্ধিয়া বেশি ফেলাই দিব।
না, তোমার মুরগি বেচিলা, আমার মুরগা বেচতাম।
তোমার এগু মুরগা ফালত আমার এগু গড় রাখা যায় না, আস্তা দিন থেকে তোমার খালি লিয়া চক্কর মারে জিও করে। আর একদিন যদি তোমার মুরগা আমার ঘর পাই না নি, আমার ঘর যদি আমার তোমার মুরগা একদিন পাইলাই দরিয়া আমি যেটা পারি করব।
তোর মুরগি বেটা এগু দুগু না তো কতগু মুরগি না হাবুগুলি অন নিয়া সরু বড় লইয়া সারা মিলাইয়া অন গিয়া আড্ডা মারে, তে আমার এগু উছলি বতো।
একটা মুরগি হইলে কত সময় সহ্য করলাম, তিন চারটা লইয়া চক্কর মারে, হয় দেখো হয় দেখো হয় দেখো,
তোর কিন্তু এখনো দেখা যায় সড়ক ওইগুন পারলা না, খালি আমার মুরগার তো
যদি পাইলাই তো দেখ পাই দৌড় যাই।
দেখি
আর ওই নেও তোমার মুরগা আমি দরিয়া আনছি, ও নেও ওগু সমঝো তোমার গো জিও করো।
কাপড় গুন তোর খালি ও কি কই কুটন দিতাম আমি, কিতা করছে একে?
তোমার এগো আইজো আমার ঘর তলে আমার গেছে, আমি যা তা কষ্ট করে দরিয়া আনছি। তোমার এগুলো ভালো আমি এগুলো মুরগির ডিম বেচতে পারি না, মানচা করে আমার মুরগি গুলো বচ্চল এগুলো ডিম খাইতা না।
তোর মুরগি পারলা না, আমার মুরগি কিতা করছে ও দেখছাই, আমার মুরগারে তো মারছে মনে হয়, ও দেখা যায়।
তোমার মুরগা এগো দরিয়া তুই বুঝছো নি। আর যদি আমি তোমার এগো আমার এগো যদি বাইরিয়া
আমার তো দরিয়া তৈব, আমার ও দেখছাই চুট উট এটা তোর মুরগি আবুগুলি বেরিয়া মারিয়া লাল করিছে, এটা কিতা করছো? এগুলো তো বসিতাম আমি দেইছাই ওকে।
আমি
এগুলো তো সকালে কিছু খাইছে না,
আচ্ছা, কিন্তু যে খাইল দেখলাম তোমরা এটা কিতা শুরু করছো?
তো কানিও দিছ না, তুমি কি করে দরিয়া রাখছো রে বউ?
আমি কিন্তু খিতা করলাম তোমার উপরে হানি দিতাম নি এখন।
আচ্ছা দমলাগো দেখি, আমি দেখি না, দাঁড়াও মাথা দেখি না তো খাইলো দেখলাম কিতা কিতা নবইয়া মাতিলে আইজ তোমরা এটা মরু কিতা লইয়া কিতা শুরু করছো?
কিতা দেখায় তুমি? ও আমার মুরগি এগুলো বেটার বাড়ি যায় গিয়ে করে বেটা করতে নালিশ লইয়া তার বলে মুরগি নষ্ট করে।
আমার পুরা মুরগি নষ্ট রে ভাই, একটা ডিম বেচতে পারি না তার মুরগার ভালো, বুঝছো তুমি?
হ্যাঁ,
মানছে কই না আমার মুরগি বলেন স্বভাব ভালো নাই, ডিম খাইবা নি মানছে কোথায় না তা।
তো এই দরবার এখন কটা দরবারের মধ্যে দিলে এক সমাধান হয়তো সমাধান করিলাও না।
তোর বা আইজা রে তুমিও যদি তার মুরগি কই দেখো খালা খালা ফেস্তা ফেস্তা মুরগি ও তো লগে আমার ও সুন্দর মুরগি নিবনি কথা
আচ্ছা এক আমি মাত কই হইব নিকা?
কিতা কো কিতা বন্ধ করে রাখবার জিনিস নি কিতা
দাদা তোমার ঘরে ঘরে বন্ধ করে রাখো না বা।
তুমি তানোর মুরগিও গতিলাও আর তুমি মুরগিও দিলাও তানে তো এক বেজাল বাটি হদি ওটাও বালা না।
আচ্ছা কও কিতা কইল? হ্যাঁ
ইলা ইলা কিলা দিলাম?
না না, আমার মুরগা তুমি নেও গিয়া, আমি নেও তো
না না, ইলা কিলা দিলাম? আমার তিন তিনটা একটা মুরগি লোক কথা, তিন তিনটা মুরগি লোকে চলে।
কোনো ভালো হয়ে দিবা, এগু দিলাও তানে।
না, এটা তাই না, আমার মুরগা ওখানে একটা গিয়া তান 14 গু মুরগি।
এগু দিলে তো হিনো আরো তিনটা নষ্ট হইবা, এগু দিলে এগু নষ্ট হইলে হতন তুকু বালা থাকলা।
তান এগু দিলাই বা তান হিগুন রাখা আর আমি বড় করে মুরগি হিগুন জিকা তান।
এগুন বন্ধ করে রাখতে আর ভাই এগু দিয়া তানে।
না, আমি আমার তুমি মুরগি ওকে নৌকি তুমি আমার আমার হিগুন মন করে রাখি।
হইব তাই বন্ধ করে রাখবা।
ঠিক আছে, হইব হইব। আর একদিন মুরগো নালিশ লিগা আমার মুরগা ওগুলো হালত নাই রে, যা ফুলগুলা মুরগা আছিল কিতা হয়েছে এখন।
এগুলো যায় গিয়ে রে আচ্ছা হইছে ঠিক আছে, তুমি মুরগি এগু দিও।
ওই ঠিক আছে, কাল পয়সা কোন দিলাই?
আচ্ছা হইব।